সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমরাও বেশ ভালোই আছি। আমি বিউ আর আমার Sadharon Gharkonya চ্যানেলের আবারও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই মিষ্টি welcome. তো চলো তোমাদের সাথে নিয়ে শুরু করে দিই আজকের নতুন vlog. সকালে ঘুম থেকে ওঠার পর কিশমিশ ভেজানো জলটা খেয়ে নিয়েছি আর এদিকের আমার সমস্ত বাসি কাজ কমপ্লিট। তারপর করে নিয়েছিলাম এনার্জি ডাবল করে নেওয়ার জন্য গরম গরম সকলের জন্য চা। আর এদিকে দেখো আমগুলো, জানো তো বাগানে বেরিয়েছি যখন সকালে ঘুম থেকে উঠে দেখছি আম তিনটে পড়ে আছে। যাই হোক, আমি তো ভেবেছিলাম বোধহয় যে চার ছটা আম হয়েছে সেগুলো হয়তো সবই মনে হয় গেল পড়ে, যা ঝড় জল হলো কাল। আর বাগানে গিয়ে দেখছি যে না, সব পড়েনি, এই মাত্র তিনটে আমি পড়েছে। আসলে কি বলতো, আগের বছরে না হবে নাই ভেবেছিলাম আম, কিন্তু হবে না হবে না করে বেশ ভালোই আর কি শেষের দিকে আমটা হয়েছিল। আর এবছরে তো আশা রেখেছিলাম যেকালে আগের বছরে আম পাওয়া যায়নি খুব একটা, তাহলে হয়তো এবছরে আবার সেই আগের মতো গাছ ভর্তি করে আম হবে। তো যাই হোক, এবছরে কিন্তু একদমই কম, মানে আগের বছরের তুলনায় এবছরে কিন্তু আরও অনেক কম আম হয়েছে। তো আমি তো ভাবলাম যা ঝড় জল হচ্ছে হয়তো যে কটা হয়েছে সে কটাও হয়তো গেল পড়ে। তো যাই হোক, এই তিনটে আম আপাতত পড়েছে, এখনও অনেক ঝড় জল বাকি আছে। ও তার মধ্যেও যে কটা টিকে আছে জানো তো, তার মধ্যেও কিন্তু ওই পড়ে পড়ে আর কি পড়ে যাবে। তার মধ্যে কিন্তু ওই ছোটো ছোটো বাচ্চাদের দুপুরবেলার দিকের উৎপাত তো আছেই, লেগেই আছে। দুপুরবেলা একটু আর কি ঘুম হয় না জানো তো, ওই মানে পাঁচিলের ওপার থেকে ঢিল ছুড়বে বা ওই আশকে ফাঁসকে দিয়ে আর কি টেনে নেওয়ার চেষ্টা করে। তো ওই মাঝে মধ্যে যতটা পারি চেষ্টা করি পাহারা দেওয়ার, কিন্তু আর সবসময় তো আর সম্ভব হয়ে ওঠে না। তাই বলছি যে যে কটা আম ওই ফেলে আর কি পচে যে কটা আম থাকবে তো সে কটাই আর কি পাওয়া যায়। আর এদিকে দেখো সকালে ঘুম থেকে ওঠার পর তো বাসি কাজ সমস্তটাই ঘরের কমপ্লিট করতে হয় প্রতিদিন, তো আজকেও তার অন্যথা নয়। এদিকে সকালে বিছানাটা ভালোভাবে পরিষ্কার করে এ ঘরে ও ঘরে সমস্ত বিছানা আর কি পরিষ্কার টরিষ্কার করে নিয়ে ঘরদোর ঝাড়টাও দিয়ে নিয়েছিলাম। আর এদিকে দেখো ঘরদোরটা বাসি ঘরটা আর কি মুছেও নিচ্ছি।
আর জানো তো, কাল যেহেতু বৃষ্টি হয়েছিল, আজ কিন্তু আমার কাজ অনেকটা বেড়ে গিয়েছে। কারণ সকালে ঘুম থেকে উঠেই দরজাটা খুলেই দেখছি বাইরে যে আর কি মানে বলি না যে আমার বাইরের বাউন্ডারিটা আর কি ঝাটফাট দিয়ে ধুয়ে দিই, তো সেই চারিপাশটাই একদম আশপাশ থেকে গাছের পাতা, আবার নিজেদের গাছের পাতা তো আছেই, নিজেদের তো বাগানে গাছে ভর্তি, এবার সেগুলোই সমস্তটা ঝড়ে উড়ে উড়ে এসেছে, কোথা থেকেই কত কী সব ঝড়ে উড়ে এসেছে। তো সেগুলোকেই আর কি তুলে একপাশে জড়ো করে রেখেছি, সেগুলো আর কি ওই গাড়ি আসবে তার মধ্যে দিয়ে দেবো স্নানের আগে। আর এদিকে আর কি ব্যালকানিটায় উঠে দেখছি সকালে, সেখানেও আর কি ওই পাশের মাঠ থেকে সেই বড় বড় পাতাগুলো উঠে মানে উড়ে এসে আর কি পুরো ভর্তি হয়ে গেছে জানো তো। আর ঝড় জল হলে কিন্তু কাজ অনেকটাই বেড়ে যায়, মানে বাইরের কাজ অনেকটা পরিমাণ বেড়ে যায়, কারণ এত পরিমাণে ধুলো আর পাতা, গাছের পাতা, ময়লা ধুলো এসে জড়ো হয়ে থাকে। ড্রেনটা তো দেখছি পুরো জাম হয়ে গেছে গাছের পাতায় এসে মানে পড়ে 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 পড়ে, তো সেটাকেও ভালো করে পরিষ্কার করে দিলাম। এই করতে গিয়ে না আজকে আর কি ঘরের কাজটা শুরু করতে প্রায় অনেকটাই লেট হয়ে গেছে, কারণ বাইরের কাজটা করতেই অনেকটা সময় চলে গেছে জানো তো। আর তার সাথে উপরের ব্যালকনিটাও পরিষ্কার করে দিয়েছি, কিন্তু এখনও একটা জিনিস পড়ে আছে, সেটা হচ্ছে ছাদটা। ছাদটা কিন্তু এখনও পর্যন্ত পরিষ্কার করতে পারিনি, যদিও তারও একটা কারণ আছে, কারণ এদিকে তো এগুলো পরিষ্কার করতে করতেই অনেকটা আর কি সময় হয়ে গেছে। তারপর মন পড়তে গেছে, সেখানে থেকে বাড়ি আসবে, এসে ওকে টিফিন দিতে হবে, মনের বাপিকে টিফিন দিতে হবে। তো সে কারণে ভাবলাম থাক ছাদটা আজকে থাক, ওটা না হয় অন্য একদিন করব। আজকের ওই যেটুকু না করলেই একদম নয়, সেটা কিন্তু করে দিতেই হলো। আর এদিকে দেখো আজকের জলখাবারে খেয়ে নিয়েছিলাম একটু বেগুন ভাজা, একটা খোলা। আর আজকে জানো তো একটু মানে কি চা করেছিলাম, তো ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, তো সেই কারণে এক কাপ চা করে নিয়েছিলাম রুটির সাথে খাবো বলে। আর এদিকে জলখাবারটা কমপ্লিট করে নিয়ে চলে এসেছি দুপুরের রান্নার দিকে, কারণ এদিকে দেখো বসিয়ে দিয়েছি ভাত, আর এদিকে বসিয়ে দিয়েছি আর কি একটু মুসুরির ডাল। ওই গাছ থেকে আম পড়েছে, তো সেটা দিয়েই আর কি একটু আম ডাল করব, আর একটু হচ্ছে তোমার ওই ঝিঙে পোস্ত এইসবই করবো আর কি। কারণ আজকের ভাতটা হচ্ছে শুক্রবার, তো এই শুক্রবারে তোমরা তো সকলেই জানো যে শুক্রবার শনিবার আমাদের পরপর দুদিনই আর কি নিরামিষ খাওয়া হয়। তো সেই কারণে আজকে ঝিঙে পোস্ত, আমডাল আর একটু পটল ভাজা, একটু কুমড়ো ভাজা এইসবই করে নিয়েছিলাম আর কি। আর টক দই আছে, তো এই সমস্ত দিয়েই আর কি আজকের খাওয়াটা, দুপুরের লাঞ্চটা আর কি কমপ্লিট হবে। আর এদিকে দেখো পোস্তর তরকারিটা করে নিচ্ছি, ওই পোস্তটা দিয়ে আর কি ঝিঙে পোস্ত করছি জানো তো। তো আজকে একটা ঝিঙে ছিল বেশ বড়, আর ঝিঙেটা যখন কাটছি না মানে হাতে নিয়েই বুঝতে পারছি ঝিঙেটার মধ্যে কিছু একটা প্রবলেম আছে, কারণ ঝিঙেটা মানে কেনা হয়েছিল মানে তিন চার দিন আগে, আমি নিজেই কিনেছিলাম এখানের একটা বাজার থেকে। তো মনের বাপি এই কারণেই এখানকার বাজারের জিনিসপত্র আর কি মানে ভ্যানের যে বাজার আর কি, এই কারণেই পছন্দ করে না। আর আমায় বলে তুমি তো পারোই না কিনতে।
যাই হোক, ঝিঙেটার তখন প্রয়োজন ছিল, তাই সেই কারণে দুটো ঝিঙে কিনেছিলাম। একটা তো ওই ঝোলে ঝোলে মানে মাছের ঝোল বলো বা নিরামিষ ঝোল বলো দিয়ে দিতেই শেষ, আর একটা একটু ছিল পড়ে, তো সেটা গোটাই ছিল। তো ঝিঙেটা হাতে নিয়েই বুঝতে পারছি নিশ্চয়ই কিছু প্রবলেম আছে, আর যেই কেটেছি সেই তাই দেখছি হ্যাঁ ঝিঙেটার প্রথম দিক করে দেখছি না কেমন একটা কালো কালো দাগ রয়েছে, কেমন একটা মানে ভালো নয় আর কি, ফ্রেশ নয়। তো সেইটা বাদ দিয়ে ভাবলাম এটা রেখে কী হবে, এটাকে এটা দিয়েই পোস্ত করে দিই। না হলে ভেবেছিলাম গাছের ডাঁটা দিয়ে আলু পোস্ত করব। যাই হোক, ওই ঝিঙেটা দিয়েই সেই কারণে পোস্তটা করে নিয়েছিলাম। আর এদিকে তো দেখলেই আম ডালটা আর কি সাঁতলে নিলাম, আমটা ডালটা পাশে সাইডে সিদ্ধ করে রেখে দিয়েছিলাম। আর তার সাথে করে নিচ্ছি এবার এই পাঁপড়, জানো তো। তো এই পাঁপড়গুলো না বেশ অনেক দিন পরই আর কি খাওয়া হচ্ছে, কারণ মনের বাপি এই পাঁপড় আর আনতে চায় না, ও সেই গোল গোল যে থালা পাঁপড়গুলো হয় না, তো ওইগুলোই নিয়ে আসে। তো ওটাই নিয়ে এসেছিলো ওর জন্য, আর আমি বলেছিলাম আমাদের জন্য এই পাঁপড়টা নিয়ে আসবে। তো বেশ অনেক দিন আনা হয় না বা অনেক দিন আনো না, তো সেই কারণে আমাদের জন্য এই পাঁপড়টা নিয়ে এসেছিলো। আর ওর জন্য এই যে থালা যে পাঁপড়টা আছে না লিজ্জাতের, তো এই পাঁপড়টা নিয়ে এসেছিলো। তো ও তো তেলের ভাজা পাঁপড় খাবে না, সেই কারণে ওর জন্য এক পিস পাঁপড় নিয়ে ওটাকে আর কি সেঁকে দিয়েছি। তো সেঁকা পাঁপড়ই ও আর কি ডাল ভাতের সাথে খাবে। আর গাছ থেকে যে কটা আম পড়েছিল, মানে ওই তিনটে আম, তো ওটা না সবটা আর কি ওই আম ডালের মধ্যে দিইনি, বাদ বাকি ছোটো ছোটো যে দুটো আম ছিল ওই দুটো না মিক্সিতে ভালো করে পেস্ট করে নিয়েছিলাম, জানো তো, সর্ষে, কাঁচা লঙ্কা আর কি একটু লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম অল্প করে সামান্য, তার মধ্যে একটুখানি কাঁচা সর্ষের তেল, তো এইসব দিয়ে আর কি আম বাটা করেছিলাম। আর এই আম বাটা খেতে না সত্যি বলছি দারুণ লাগে, জানো তো, মাঝে মধ্যে করি। আর সামান্য অল্প একটু আর কি চিনি দিয়েছিলাম ওই টক ভাবটা একটু জাস্ট কাটানোর জন্য, কিন্তু বেশি মিষ্টি হয়ে গেলে আবার খেতে ভালো লাগে না, বেশি একটু টক টক মিষ্টি মিষ্টি ভালো লাগে। আর এদিকে দেখো মনের বাপিকে আজকে দুপুরের লাঞ্চটাও দিয়ে নিয়েছিলাম। আর এদিকে ওকে খেতে টেতে দিয়ে তারপর গ্যাসটা চিমনিটা সমস্তটাই পরিষ্কার করে নিয়েছিলাম। আর এই রান্নাবান্না করে উঠতে উঠতে কিন্তু আজকে আমার অনেকটাই বেলা হয়ে গিয়েছিল, কারণ তোমাদের বললামই যে বাইরের প্রচুর কাজ ছিল, ওই ঝড় জল বৃষ্টি হলে না প্রচুর পরিমাণে আর কি বাইরের চারপাশটা আর কি নোংরা হয়ে থাকে, গাছের পাতা, তারপরে তোমার এই কোথা থেকে ডাল ভেঙে এসে পড়েছে, কোথা থেকে আর কি প্লাস্টিক উড়ে উড়ে এসে পড়েছে, সেগুলো পরিষ্কার করে তারপরে গাড়িটার জন্য ওয়েট করছিলাম, একটা বড় গাড়ি আসে জানো তো, মানে ভ্যান টাইপের, তো ওই কেউ হয়তো গাছ টাছ কেটে ফেললো বা রাস্তার আবর্জনাগুলো ওগুলো না ওই গাড়িটায় করে তুলে নিয়ে যায়। তো সেই গাড়িতে ওই মানে আর কি আবর্জনাগুলো দিয়ে দিলাম আর কি, কারণ সকালে যে গাড়িটা আসে সেটা হচ্ছে ওই ঘরের ময়লা তোলার জন্য, মানে ওই আনাজের খোসা থেকে নিয়ে শুরু করে গৃহস্থের মধ্যে যেসব আবর্জনাগুলো থাকে সেটাই আর কি ওরা কালেক্ট করে নিয়ে যায়। আর ওর মধ্যে কিন্তু তুমি গাছের পাতা, বড় বড় গাছের ডাল দিলে কিন্তু ওরা তো নেবেই না, কারণ ওদের তো সেই ছোটো ছোটো বক্সগুলো থাকে।
যাই হোক, ওই বড় গাড়িটার মধ্যে তুলে দিয়েছি, দিয়ে এইবার আর কি স্নান টান সেরে একদম পরিষ্কার হয়ে নিয়েছি। আর এখন করে নিচ্ছি আমার ওই ছোট্টখাট্ট একটা স্কিন কেয়ার। তো আজকে জানো তো সকালে ঘুম থেকে উঠে ফেস ওয়াশ দিয়ে মুখটা ধোয়ার পর দেখছি না বেশ স্কিনটা আর কি টান টান মানে মতো লাগছে, কারণ ওই যে একটা আর কি ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তো ঠান্ডা ঠান্ডা ওয়েদারে জানো তো আমার বেশ স্কিনটা আর কি টান টান মতো লাগে। তো সকালে উঠে ময়শ্চারাইজার ইউজ করেছিলাম, আর এখন বেলার দিকে কিন্তু হালকা একটু ময়শ্চারাইজার ইউজ করে কিন্তু সানস্ক্রিনটা ইউজ করলাম। আর এদিকে দেখো জামা কাপড় মেলতে এসেছি ছাদে, এসে দেখছি এতটা পরিমাণে অন্ধকার মতো করে এসেছে, মানে যেন মনে হচ্ছে এক্ষুনি আর কি আকাশ ভেঙে বৃষ্টি নামবে। দেখেছো আকাশটা কি অবস্থা হয়ে আছে, মানে কত মেঘ হয়ে আছে, আর দেখো কেমন একটা অন্ধকার অন্ধকার মতো লাগছে। এখন কিন্তু ঘড়ির কাঁটায় বাজে দুপুর একটা, ওই একটা থেকে একটা দশ পনেরো হবে এরকমই সময়টা হবে আর কি। তো ছাদে জামা কাপড় মেলতে এসে একদম দেখছি আকাশটা অন্ধকার, চারিপাশটা অন্ধকার। ভাবলাম এই যে জামা কাপড় মেলে দিয়ে যাব, আবার আমাকে হন্তদন্ত হয়ে এসে সমস্তটা আবার তুলে নিচে গিয়ে এদিক সেদিক মেলে দিতে হবে, তার চেয়ে দরকার নেই। এই ব্যালকনির মধ্যেই তাই মেলে দিলাম। আর ছাদে জানো তো সকালবেলা ঘুম থেকে ওঠার পর বেশ কয়েকটা জামা কাপড় ছিল, তো সেগুলোকেই কাছাকাছি করে দিয়েছিলাম। আবার দেখছি সাড়ে এগারোটা নাগাদ বেশ ঝমঝম করে বৃষ্টি এসেছিলো। আবার তাড়াতাড়ি করে ছাদে উঠে সেই বৃষ্টি মানে আর কি বৃষ্টি পড়ছিল, জামা কাপড়গুলো তুলে নিয়ে এদিক সেদিক মেলে দিয়েছি। যাই হোক ওগুলো মোটামুটি শুকিয়েই গিয়েছিল, আর এগুলো একদমই ভিজে, তাই আর ছাদে দিলাম না, কারণ কিছুক্ষণ পর এসে আবার কিন্তু আমাকে নিয়ে এদিক সেদিক মেলতে হবে, তাই ব্যালকনির মধ্যেই একদম মেলে দিলাম। আর এদিকে জামা কাপড়টা মেলে নিয়ে দেখো ঠাকুর প্রণাম করতে চলে এসেছি। যেহেতু আমি পুজো করছি না এখন, মাই পুজোটা করে দিচ্ছে। আর দেখেছো ফুল দিয়ে সাজিয়েছে কত সুন্দর। আর আজকে এত ফুল হয়েছে গাছে কি বলবো, মানে পুরো বাগানে যে কটা জবা গাছ ছিল একদম ভরে ভরে ফুল হয়েছে আজকে। আর এদিকে ডাল পোস্ত আর হচ্ছে তোমার পাঁপড় ভাজা আর পটল ভাজা, একটু কুমড়ো ভাজা, এই ছিল আজকের আমাদের দুপুরের লাঞ্চের মেনু। তারপর একটু রেস্ট নিয়ে আর দেখো সন্ধ্যার দিকে চলে এসেছিলো আমাদের ছোটদি। তো ছোটদি আসলে এত ভালো লাগে, আর সাথে করে নিয়ে এসেছিলো না সিঙ্গারা মিষ্টি এই সব আর কি। তো তারপর আমি চাটা করে নিয়েছিলাম। তো সন্ধ্যাবেলার দিকে এই সিঙ্গারা মুড়ি মিষ্টি এইসবই আর কি খাওয়া হয়েছে। তো তারপর মেয়েটাকে নিয়ে বেরিয়ে পড়েছিলাম, কারণ আজকে সন্ধ্যায় কিন্তু মেয়েটার পড়া ছিল, মানে ওই সাড়ে সাতটা থেকে পৌনে আটটার মধ্যে আর কি মেয়েটার পড়া থাকে। আজকে যেহেতু একটু লেট করে পড়াটা থাকে তাই না বাড়ি ফিরতে অনেকটা লেট হয়ে যায়। এদিকে দেখো প্রায় বাজে দশটার কাছাকাছি, আর এদিকে আমরা আর কি গাড়ি খুঁজছি, মানে আর কি গাড়ি আর কি দাঁড় করাচ্ছি বাড়ি আসবো বলে। আর যেহেতু অনেকটা রাত হয়ে যায় বাড়ি ফিরতে ফিরতে, সেই কারণে জানো তো আমি না চেষ্টা করি সন্ধ্যার থেকে আটাটা মেখে ফ্রিজে রেখে দিই, আর একটু তরকারিও পারলে করে রাখি, যাতে তাড়াতাড়ি বাড়ি ফিরে আর কি রুটিটা তরকারিটা আর কি ওদের সকলকে খেতে দিয়ে দিতে পারি।
তো চলো আমরাও বাড়ি ফিরি। আজকে ভিডিওটা এখানেই রাখি। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো প্লিজ। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ব্লগে। ততক্ষণ পর্যন্ত অনেক ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.